এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া? যাওয়ার জায়গা আছে? এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া? মরণ তোমায় লইবে ঘিরি, মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আছে না নাই? আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, নামাজের লাগিয়া কি তোমার মোটো মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ঠিক কি না? আল্লাহ ছাড়া আমাদের বন্ধু আর কবরে কেউ থাকবে? দুনিয়ার টাকা পয়সা সব কিছু দুনিয়ায় পড়ে থাকবে, ঠিক কি না? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।